এখন বাজে সকাল 6টা। আমরা যাচ্ছি আমাদের মাঠের একটা জমিতে আলু লাগাইতে। চারদিকে ঘন কুয়াশা। এই কুয়াশায় আমরা গ্রামের মানুষ সকালবেলা ঘুম থেকে উঠে কাজে যাই। যাইতে যাইতে এখানে দেখলাম সূর্যটা অনেক সুন্দর, এই জন্য সূর্যোদয়ের একটু ভিউ নিলাম। কিছুক্ষণের মধ্যে জমিতে চলে আসলাম। আব্বা এখানে আগে থেকে এসে কাজ করতেছে। এইভাবে আমরা গ্রামে আলু লাগাই। বাবা সবার আগে উঠে চলে আসছে এখানে। যে আলু এখানে বিছিয়ে রেখে গেছিলাম কালকে, আজকে আব্বা সেগুলো আবার ঢেকে দিতেছে কোদাল দিয়ে। দেখি কীভাবে আমরা আলু লাগাই।